তো হ্যালো বন্ধুরা, SSC GD RPF এর বইয়ের ব্যাপারে অনেকে আমাকে কমেন্ট করছে, বলছে তোমার কাছ থেকে কেন বই কিনতে হবে বা বই কোথা থেকে কিনতে হবে, এরকম কমেন্ট আসছে। তো বইটা আমার কাছ থেকে কিনছো না বা আমি বিক্রি করছি না, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপ নাম্বারে ঠিকানা দিচ্ছ, সেই ঠিকানা আমি ডাইরেক্ট পাবলিকেশনকে পাঠাচ্ছি। পাবলিকেশন তোমাদের জায়গাতে অর্ডার দিচ্ছে, বইটা তোমাদের ঠিকানায় পাঠাচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে। পেড তুমি পাবলিকেশনকে করছো, আমাকে করছো না, ঠিক আছে? আমি শুধু সাজেস্ট করছি, রেফার বাই Asim Mahato, এই জন্য আমার লিফলেট ওখানে দেওয়া আছে, কথাটা মনে রাখবে। আমি বিক্রি করছি না, আমার কাছে কোনো বই নেই। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে একটা ছেলে কমেন্ট করছে দুটো দাঁত আমার ভাঙা আছে বা গর্ত আছে, তুমি সিল করো, সমস্যা নেই। একজন বলছে 169 হাইট, আজকে তোমার মনে পড়ছে 169 হাইট। আমি কতদিন থেকে বলছি যাদের হাইট কম আছে হাইট মেপে করে কমেন্ট করে জানাবে, আমি টিপস দিচ্ছি, হাইট বাড়বে। আর দুদিন পরে মাঠ হবে, আর তুমি যদি বলো আমার 2 সেন্টিমিটার হাইট বাড়াতে হবে, সম্ভব নয় ভাই। পরীক্ষা দেওয়ার আগে এটা তোমার চিন্তা করা উচিত ছিল। আমি এই জন্য বারবার বলেছি, যারা পরীক্ষার জন্য চিন্তা করছো যে পরীক্ষায় পাস করি তারপর মাঠের চিন্তা করব, আমি তখনই বলেছিলাম যে আগে নিজের মেজারমেন্টটা দেখো, তারপরে তুমি বলবে যে পরীক্ষায় পাস করি কি ফেল করি, সেটা আলাদা ব্যাপার। পরীক্ষায় পাস করে এখন তুমি কি করতে পারবে? কিছুই পারবে না, 100% ফেল হবে। আমি মন ভাঙছি না, আমি সঠিক কথা বলছি, কথাটা মনে রাখবে। এই চিন্তাটা তোমার আজ থেকে 6 মাস আগে করা উচিত ছিল, 6 দিন আগে করা উচিত নয়। আসছি পরের কমেন্ট, SSC GD Bangla ভাষার বই, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, ঠিকানা দেবে, বই অর্ডার পেয়ে যাবে, বাংলা ভাষারই বই। বলছে দাদা আমি ক্লাস 10 মানে এইবারে পরীক্ষা দিব, SSC GD প্রস্তুতি, প্রতিদিন 30 মিনিট রানিং করো, SSC GD বই কিনে নাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করে সেখানে ঠিকানা দিয়ে তারপরে বই পড়াশোনা করো, অবশ্যই তুমি সব বুঝতে পারবে, ধীরে ধীরে তোমার নলেজ হয়ে যাবে। 15 দিনের পর ওই যে পালিয়ে এসছে একাডেমি থেকে। দেখো একাডেমিতে কিছু তো হয়ই না, শুধু টাকা নেই আর তারপরে তোমার গাফিলতি শুরু হয়ে যায়, বেশি কিছু বললে তর্কাতর্কি হয়ে যায়, এই জন্যই পালায় সব। SSC GD কি কি বই পড়বো, হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করো ভাই, আমি বারবার বলছি। SSC GD, RPF, KP, WP, mock test এবং ক্লাস মানে যে তোমাদের পুরনো প্রশ্নপত্র প্রত্যেকটা সেট পেয়ে যাবে। যা লাগবে তোমরা কমেন্ট করবে, তোমাদের ঠিকানায় 3 থেকে 4 দিনের মাথায় পৌঁছে যাবে। আসলে courier service, post office service কিছু জায়গায় ঢিলা থাকে, একটু সময় লাগে, তো তাদের হয়তো দুদিন এক্সট্রা লাগতে পারে, ঠিক আছে? কত টাকা লাগবে না লাগবে হোয়াটসঅ্যাপে কমেন্ট করবে, সেখানে দেখে তোমাদেরকে আর ট্র্যাকিং আইডি দেওয়া হচ্ছে, কথাটা মনে রাখবে, ট্র্যাকিং আইডি তুমি দেখতে পারবে। যেরকম ফ্লিপকার্টে তুমি একটা মোবাইল অনলাইন করলে তোমার ফ্লিপকার্টে মোবাইলটা ডেলিভারি বেরিয়েছে কি বেরোয়নি, শপিংয়ে এসছে কি আসেনি, সেই জিনিসটা দেখতে পাবে, ঠিক সেরকম বইটাও ট্র্যাক করতে পারবে, ঠিক আছে? তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।